আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
কচুয়ায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। হারুনুর রশিদ, বিশেষ প্রতিনিধি, চাঁদপুর। কচুয়ায় বর্ণাঢ্য র্যালি আলোচনা সভার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। গতকাল মঙ্গলবার দুপুরে কচুয়া উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের আয়োজনে কচুয়া বিশ্বরোড এলাকায় বর্ণাঢ্য র্যালি শেষে বিশ্বরোড চৌরাস্তায় আলোচনা সভা মিলিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত সভাপতি আলামিন মোল্লার সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক এমরান খানের পরিচালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও পৌরসভার দুবারের সাবেক মেয়র হুমায়ুন কবির প্রধান, চাঁদপুর জেলা বিএনপির সদস্য শফিকুল ইসলাম রুবেল, উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান পাঠান, যুগ্ম আহ্বায়ক নাছির উদ্দিন মিলন, সদস্য সচিব মঞ্জুর আহমেদ সেলিম, পৌরসভার বিএনপির আহ্বায়ক হাবিব উল্লাহ হাবিব ভেন্ডার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজি খোকন মিয়া, যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম, আব দুস সালাম, সদস্য সচিব আমান উল্লাহ, উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান স্বপন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত সহসভাপতি মনির হোসেন ডলার, অ্যাড. শাহাদাহাত হোসেন শাওন, সাধারণ সম্পাদক নাছির মির্জা, যুগ্মসাধারণ সম্পাদক হাকিম মুন্সি, মহাসিন, পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাসুদ হোসেন, সাধারণ সম্পাদক রুবেল হোসেন, পৌর যুব দলের সভাপতি মিজানুর রহমান, সিনিয়র সহসভাপতি আলামিন হোসেন, সহসভাপতি ইব্রাহিম খান, সাধারণ সম্পাদক দুলাল হোসেন, সাংগঠনিক সম্পাদক শহীদুল্লাহ মাস্টার, উপজেলা ছাত্র দলের সভাপতি মোস্তফা কামাল, সিনিয়র যুগ্মসাধারণ সম্পাদক ফরহাদ পাটোয়ারি, সাংগঠনিক সম্পাদক আবরার কুদ্দুস, পৌর ছাত্রদলের সভাপতি ইমাম হোসেন প্রমুখ। এ সময় উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের অসংখ্য নেতাকর্মীরা র্যালি ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন।